এখন আমাদের সবচেয়ে পপুলার ফেস সোশ্যাল সালমান মুক্তাদির ভাইয়াকে আমরা চাই। And আমার আপনার সাথে কিন্তু অনেকবার দেখা হয়েছে, বাট এরকম first time. I am really glad.
Thank you so much সবাইকে। আসলে আজকে অনেক বড়।
আছে। সো আপনাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে এবং সারা সাউথ এশিয়ার কাছে মেসেজটা পৌঁছাইতে চাই যে প্রাসাদ ট্রেড সেন্টারে আমরা শুরু করেছি, যে আপনারা আমাদের এখানে আসেন। শুকরিয়া আদায় করছি আল্লাহর দরবারকে যে আমাদের যাত্রা শুরু হয়েছে world class leading cosmetic surgeon doctor Singh Young Ho, আর সাথে বাংলাদেশের famous professor doctor Bidhan Sarkar, যে প্লাস্টিক সার্জারি ক্লিনিকের, সরি, ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের ডিপার্টমেন্ট অফ হেড। আমাদের সাথে আরও আছে ডক্টর পলাশ, উনি ন্যাশনাল প্লাস্টিক এবং বার্ন ইউনিটের অ্যাসোসিয়েট প্রফেসর। এছাড়াও আমাদের সাথে আরও একজন
হ্যাঁ, একটু ধরে নাও না।
সামনে তাকাবো সবাই, সামনে।
Thank you. I ভিডিওটা খুব।
একই সাথে ওয়ার্ল্ড ক্লাস কসমেটিক সার্জারি ট্রিটমেন্টগুলো আমাদের এখান থেকে অ্যাভেলেবল হচ্ছে, পাচ্ছে। তো আমাদের যাত্রা শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ আমরা খুব।